বিসমিল্লাহির রহমানির রহিম। ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের বিশিষ্ট ডাক্তার শাহিন জোয়ারদার অর্থোপেডিক বিশেষজ্ঞ কিছু দুষ্কৃতকারী হামলার ঘটনায় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছেন ফরিদপুর মেডিকেলের ডাক্তার এবং হাসপাতালের কর্মকর্তা কর্মচারীগণ।
আওতায় আনতে হবে, নচেত এই সমস্ত দায় দায়িত্ব সংশ্লিষ্ট কর্তৃপক্ষকেই বহন করতে হবে। আর একটা কথা, যদি এই হাসপাতাল কর্তৃপক্ষ, এই থানা, ফরিদপুরের ডিসি, ফরিদপুরের এসপি যদি তাদেরকে এক ঘন্টার ভিতরে অ্যারেস্ট না করা হয়, তাহলে তার জন্য তাদেরকে আমরা দাবি জানাবো তাদেরকে এখান থেকে প্রত্যাহার করে অন্য ডিসি, অন্য এসপি, অন্য ওসি এখানে নিয়োগ করা হোক, যাদের মাধ্যমে আমরা দৃষ্টান্তমূলক শাস্তির।
আপনারা ভিডিওটি দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কোমরপুরবাসী, ফরিদপুরবাসীর সংগ্রাম সফল হোক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের মামলা যেন অন্য খাতে প্রবাহিত না হয়, সাংবাদিক বৃন্দদেরকে এই দিকে দৃষ্টিপাত রাখার জন্য সবিনয় অনুরোধ করা হবে। এবং আগামীকালকে সকাল দশটায় ফরিদপুর মেডিকেল কলেজে আমাদের হ্যাঁ আগামীকালকে সকাল দশটায় ফরিদপুর মেডিকেল কলেজের স্টাফ এবং ছাত্রদেরকে এবং টিচারদেরকে একসাথে নিয়ে আমরা আবারও মাঠে নামবো। আমাদের দাবি যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবিকে গ্রহণ করা না হবে, এই প্রতিবাদ আমাদের থাকবে ইনশাআল্লাহ। আগামীকাল দশটার দিকে আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ শিওর।
ডাক্তার শাহিন উপরে হামলা কেন? বিচার চাই, দিতে হবে। ডাক্তারের উপরে হামলা কেন? প্রশাসন জবাব চাই। ডাক্তারের উপরে হামলা কেন? অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে। অবিলম্বে সন্ত্রাসীদের গ্রেফতার করতে হবে।